আসসালামু আলাইকুম। আমি আজকে একটু ফ্রাইড রাইস রান্না করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এটা চিকেন ফ্রাই দিয়ে খাবো, যার জন্য আমি এটাকে Egg Fried Rice হিসেবে রান্না করব। তো আমি এখানে প্রথমে সামান্য তেল দিয়ে নিয়েছি। তো এখানে একটু সামান্য তেল ছিল, যেটা আসলে হবে না, আরো তেল দিতে হবে। এরপর আমি তেল আরো অ্যাড করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে রসুন কুচি দিয়েছি, এরপর কাঁচামরিচ কুচি দিয়েছি। তো দিয়ে এই দুটোকে হালকা করে ভেজে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবং খেয়াল রাখবেন কোনোটা যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই বাজে একটা অ্যারোমা আসবে, ভালো লাগবে না খেতে। সো রসুনটা কিন্তু পোড়া যাবে না। আর পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটাকে আমি এখানে হালকা করে আর কি নরম করে নিয়েছি। তো অনেকে ফ্রাইড রাইসের মানে আর কি ভাজার সময় পেঁয়াজ দেয় জাস্ট নরম করে, তা আমি এখানে আগেই কুচি করে দিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, আমি খুবই শর্টকাটে করেছি। তো এরপর আমি এখানে দিয়েছি হচ্ছে, ও আচ্ছা আপনাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ এবং তেল নিয়ে প্রথমেই আমি আর কি চালটাকে সিদ্ধ করে রেখেছিলাম। তো লবণটা এমন ভাবে দিবেন যাতে এক্সট্রা এরপর যখন আপনি মানে আর কি ফ্রাইড রাইস করবেন আর যাতে লবণ দিতে না হয়। তো আমার আর এক্সট্রা তেমন একটা লবণ লাগেনি। তো যাই হোক, এরপর আমি এখানে একটা ডিম দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ডিমের অ্যামাউন্ট মানে আরো একটা দুইটা অ্যাড করতে পারেন ইচ্ছা, আমি একটাই দিয়েছি। তো ডিমটাকে এখানে সামান্য আমি ঝুড়ো করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সস দিয়ে আমি এরপরে সবকিছুর সাথে সয়া সসটাকে মিক্স করে নিয়েছি। তারপর আমি যে গোলমরিচগুলো গুঁড়ো করে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। তো এরপর এটাকে আবারও সবকিছুর সাথে ভালো মতো মিক্স করে নিব। নিয়ে এই যে এখানে রাইস ছিল, তো এই রাইস যে পরিমাণে আমি সিদ্ধ করেছি এটা কিন্তু ফ্রোজেন ছিল, তো আমি এর আগের দিন সিদ্ধ করে রেখেছিলাম। তো ওটাই আজকে মানে আর কি আমি ফ্রাইড রাইস করছিলাম। তো এখানে যে অ্যামাউন্ট আছে এটা দিয়ে আমাদের তিনজনের হয়েছে, তো আপনারা ওই পরিমাণ বুঝে সেদ্ধ করে নেবেন চালটা। তো এরপর এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো মতো এটাকে আমি আর কি ভেজে নিয়েছি। এরপর একদম শেষের দিকে আমি সামান্য ঘি আর চিনি দিয়েছি। ঘি আর চিনি দিলে কি হয়, চাইনিজের যে খাবারগুলো আর কি আমাদের Bangladeshi স্টাইলে আমরা যেভাবে রান্না করি খুবই আর কি টেস্টি হয়। তো এখানে সামান্য ঘি আর চিনি দিয়ে এটাকে আমি আর কি দমে রেখে দিব, মানে আর কি ঢাকনা দিয়ে রাখবো যাতে ঘি আর চিনির যে ফ্লেভারটা এটার সাথে সুন্দর মতন মিশে যায়। বা হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তো এর মধ্যে আপনারা চাইলে চিকেন দিতে পারেন, চিংড়ি দিতে পারেন, তো আমি কিছুই দিইনি, খুব সাদামাটা ভাবেই রান্না করেছি। তো আমার চিকেন ফ্রাই আর কি আমি করেছিলাম, তো এটা দিয়েই খাবো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।